গভীর জঙ্গলের মাঝে ছিল ছোট একটা খাল। সেই খালের পানি দিয়ে সব প্রাণী তৃষ্ণা মেটাতো। খালের মাঝখানে বাস করত এক কচ্ছপ। প্রতিদিন দুটো সাদা বক, যারা খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল, খাল থেকে মাছ ধরে কচ্ছপকে খাওয়াতো। গ্রীষ্ম আসতে আসতে খালের পানি কমতে শুরু করলো। কচ্ছপ দুশ্চিন্তায় পড়ল। একদিন কচ্ছপ বলল, আমাকে বাঁচাও বন্ধু, আমাকে এমন কোনো জায়গায় নিয়ে চলো যেখানে এখনো অনেক পানি আছে। বক দুটি একটা কাঠের ডাল নিয়ে এসে বলল, এই কাঠ কামড়ে ধরে থাকবি, আমরা উড়ে তোকে নিয়ে যাব। কিন্তু মনে রাখবি, যখন আমরা ধানের মাঠ পেরোবো তখন কেউ তোকে দেখে হাসলে মুখ খুলবি না। তিনজন তারা উঠতে শুরু করলো। ধানের মাঠ পেরুতে গিয়ে কিছু রাখাল বাচ্চারা নিচে দাঁড়িয়ে হাসতে লাগলো, দেখো কচ্ছপ উড়ছে, নিজের পাখা নেই। কচ্ছপ রেগে গিয়ে বলল, আমি যদি উড়ি তাহলে তোমাদের সমস্যা কি? কথা বলতেই কাঠ থেকে মুখ ছাড়িয়ে পড়ে গেল। সে মাঠে পড়ে মারা গেল। সবাই বিস্মিত হয়ে দাঁড়িয়ে রইল। অহংকারে কান বন্ধ হলে উপদেশও জীবন বাঁচাতে পারে না। জ্ঞানীদের কথা শোনাই বুদ্ধিমানের কাজ। When pride shuts your ears, even wise advice can't save your life. Listening to the wise is the true sign of intelligence.